আজকে আমরা একটি প্যারাগ্রাফে ডিসকাস করব। প্যারাগ্রাফটি হচ্ছে আওয়ার স্কুল লাইব্রেরি অথবা এ স্কুল লাইব্রেরি। আর প্যারাগ্রাফটি ডিসকাস করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। So let's get started. দেখো, a school library is a part and parcel of an educational institution. অর্থাৎ একটা স্কুল লাইব্রেরি হচ্ছে একটা প্রতিষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ। আওয়ার স্কুল হ্যাজ, বলছে আমাদের স্কুলের আছে, আ রিচ লাইব্রেরি, একটা বড় লাইব্রেরি। It is housed, এটা অবস্থিত, ইন এ সেপারেট বিল্ডিং, একটা আলাদা ভবনে। Our school library is well decorated, আমাদের স্কুল লাইব্রেরিটা হচ্ছে সুসজ্জিত। There are three big rooms in it, বলছে এটার ভিতরে তিনটি বড় বড় রুম আছে। Two rooms are used as reading rooms, অর্থাৎ দুইটি রুম ব্যবহার করা হয় পড়ার কক্ষ হিসেবে। In the other room books are arranged, বই সাজিয়ে রাখা হয়, ইন আলমিরাস, অর্থাৎ আলমারিতে। There are about, there are মানে আছে, অ্যাবাউট মানে প্রায়, five thousand books in our library, অর্থাৎ আমার লাইব্রেরিতে প্রায় পাঁচ হাজার বই আছে। অনলি the students, ছাত্রছাত্রীরাই, can read পারে, অ্যান্ড বরো ধার নিতে, books from the library, library থেকে। For he for this sorry for his তাদের জন্য, they have to collect, sorry এখানে ফর this হবে এজন্য, ফর this for this এজন্য, they have to collect তাদের সংগ্রহ করতে হয় library cards. A student can borrow, একটা ছাত্র পারে ধার নিতে, two or three books at a time, এক সময় একটা একটা স্টুডেন্ট দুই থেকে তিনটা বই নিতে পারে। And keep them at home, এবং তাদেরকে রাখতে পারে, অ্যাট হোম মানে বাসায়, ফর আ উইক, এক সপ্তাহের জন্য। বাট কিন্তু, in the reading room he is allowed to read as many books as he can, অর্থাৎ কিন্তু পড়ার কক্ষে সে যত সম্ভব, যতগুলো সম্ভব, যত ইচ্ছা তত বই সে পড়তে পারে পড়ার কক্ষের ভিতরে বসে। ইট রিমেইনস, এটা থাকে, ওপেন খোলা, from nine A M to five P M, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, এক্সেপ্ট অন হলিডেজ, অর্থাৎ হলি ছুটির দিন ছাড়া। Our school library is a great attraction for us, বলছে আমাদের স্কুল লাইব্রেরিটা হচ্ছে আমাদের জন্য একটা বড় ধরনের আকর্ষণ। We are really proud of it, আমরা সত্যি এটা নিয়ে গর্বিত। আজকের এই প্যারাগ্রাফটি মূলত সিক্স টু ইন্টারমিডিয়েট সকলের জন্য গ্রহণযোগ্য, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা সিক্স টু এসএসসি লেভেল, অর্থাৎ এর ভিতরেই আসে। সো তোমরা যারা নাইন টেন কিংবা এইটের স্টুডেন্ট রয়েছো, তোমাদের জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ। আর এখানে খুব সাবলীল ভাষায় লেখা আছে, তোমরা ইচ্ছা করে একটু আরো এটাকে বড় করতে পারো তোমাদের নিজ থেকে কিছু বানিয়ে। আর যারা সিক্স Seven Eight তাদের জন্য এটাই যথেষ্ট আশা করি।